এই রুকু কোরআনে যোগ করাটাই হারাম। আমি আপনাদেরকে একটা কোরআন উপহার দিব ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, রমাদানে পেয়ে যাবে ইনশাল্লাহ। কোরআনের মধ্যে এই বেদাতি মোল্লারা যে কিছু আবর্জনা ঢুকাইছিল, এইগুলো আমাকে বের করে পরিষ্কার করতে সময় লাগছে, আলহামদুলিল্লাহ 4-5 বছর লাগছে, এরপরও বের হয়েছে। তো কি ঢুকাইছে? কোরআনের মধ্যে রুকু ঢুকাইছে। কি ঢুকাইছে? রুকু ঢুকাইছে। দেখেন কথায় চলে আসলো, এই রুকু কোরআনে যোগ করাটাই হারাম।
আহলে হাদিসরা নতুন কুরআন বানাচ্ছেন। আপনারা শুনতে পেরেছেন যে মাহে রমাদানুল মুবারক মাসে তারা একটি নতুন কোরআন উপহার দিবেন, আর ওই কোরআনটি এমনভাবে তারা সেট আপ দিবেন, মানে ওই কোরআনের রুকু থাকবে না, বিভিন্ন বিষয় থাকবে না। তারা বলতে যাচ্ছেন, আহলে হাদিসরা বলতে যাচ্ছেন, রুকু কোরআনে যোগ করাই বেদাত, হারাম। রুকু কোরআনুল কারীমে যোগ করা যাবে না। আমরা যারা হানাফি মাযহাবের, আমরা যারা কোরআন কারীমের পাঠ করি, রুকু আছে, ওইখানে সেজদা আছে, 114টি সূরা আছে, এগুলি কিছু করা যাবে না। এখন রুকু যোগ করেই হারাম বা বেদাত তারা বলতে যাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই আমরা নতুন কোরআনের দিকে ঝুঁকবো না। আমাদের কোরআন একটাই, আল্লাহর কালামুল্লাহ শরীফ আমাদের কোরআন, যে কোরআন দীর্ঘ 23টি বছর ধরে নাজিল হয়েছিল, এই কোরআনে আমাদের কোরআনে 114টি সূরা রয়েছেন, আমাদের কোরআনে 14টি রুকু রয়েছেন, 14টি সেজদা রয়েছেন, আমাদের কোরআন রুকু রয়েছেন। আমাদের কোরআনের প্রথম সূরা ফাতিহা থেকে শুরু, শেষ হচ্ছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত শেষ। হ্যাঁ, আমরা যে কোরআন ছোটোবেলা থেকে পড়ে আসছি ওই কোরআনটি পড়বো। আমরা আহলে হাদিসের কোরআন মানি না, আহলে হাদিসের কোরআন আমরা পড়ি না। কেন পড়ি না? তারা বাতিল, তারা ফেতনাবাজ, তারা মালউন, তারা শয়তান, কাজ্জাব, মিথ্যাবাদী। তারা নতুন কোরআন নাকি উপহার দেবে। কি নতুন কোরআন দিতেছেন আপনি? আমরা এই নতুন কোরআন আমরা মানি না। আমরা যে কোরআন জন্মের পর থেকে পেয়েছি 114খানা সূরা, এই কোরআনে আমরা মানি। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করে এই নতুন কোরআন থেকে একটা মানুষকে বাঁচিয়ে যে কোরআন আমরা আছি ওই কোরআনের সন্ধান দেখিয়ে দিন।